বড় না হতো তাহলে অবশ্যই অন্যরকম হতে পারতো। Yes, this is.
একশো চুয়াল্লিশ রানের টার্গেট টি টোয়েন্টি ক্রিকেটে কি খুব বড় লক্ষ্য? হয়তো না, কিন্তু যখন মাঠের নাম মিরপুর আর টুর্নামেন্টের নাম অদম্য বাংলাদেশ, তখন প্রতিটি রান যেন এক একটি আগ্নেয়গিরি। ধুমকেতু বনাম দুরন্ত নামের লড়াইটা কি শেষ পর্যন্ত নামের মধ্যে উত্তাল ছিল, নাকি মিরপুরের উইকেটে আজ শুধুই একজন শিল্পীর তুলির আঁচড় লেখা ছিল? শেষ বলটা হওয়ার আগেই গ্যালারির গর্জন বলে দিচ্ছিল, গল্পটা আজ কোনো সাধারণ জয়ের নয়, গল্পটা একছত্র আধিপত্যের। রাত ছয়টার মিরপুর ফ্লাডলাইটের নিচে যখন দুরন্ত তাদের একশো তেতাল্লিশ রানের পুঁজি নিয়ে মাঠে নামল, তখন রিপন মণ্ডল নাহিদ রানাদের চোখে একটাই লক্ষ্য, গতি দিয়ে ধূমকেতুর টুটি চেপে ধরার স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নটা কি আদৌ শেষ পর্যন্ত সত্যি হয়েছিল? প্রথম ওভারেই রিপন মণ্ডলকে যখন Saif Hasan back to back দুটো বিশাল চোখ স্বাগত জানালেন, তখনই বোঝা গিয়েছিল আজকের রাতটা বোলারদের জন্য নয়, আজ ঢাকা কাঁপবে ব্যাটারদের তাণ্ডবে। কিন্তু টি টোয়েন্টি মানেই তো অনিশ্চয়তা, যেখানে এক মুহূর্তের অসতর্কতা পুরো দৃশ্যপট বদলে দিতে পারে। শুরুটা ছিল ঝোড়ো, তানজিদ তামিম আর সাইফ হাসান মিলে যেন প্রতিপক্ষ বোলারদের নিয়ে ছেলেখেলা শুরু করলেন। নাহিদ রানার একশো পঞ্চাশ গতির বলগুলো অবলীলায় বাউন্ডারি ছাড়া হচ্ছিল, কিন্তু ক্রিকেট বিধাতা কি এত সহজে জয় লিখে দেন? রিপন মণ্ডলের বলে তানজিদ যখন ফিরলেন, ক্রিজে এলেন লিটন কুমার দাস। এক পাশে সাইফ হাসানের রুদ্রমূর্তি, উনত্রিশ বলে পঞ্চাশ রানের এক বিধ্বংসী ইনিংস খেলে যখন তিনি বিদায় নিলেন, তখন ম্যাচের নিয়ন্ত্রণ ধূমকেতুর হাতে। কিন্তু তেরোতম ওভারে এসে হঠাৎ করেই যেন থমকে গেল সব। মেহরব হাসানের স্পিন মায়ায় একই ওভারে আউট হলেন পারভেজ হোসেন ইমন আর তৌহিদ হৃদয়। দুই বলে দুই উইকেট। হঠাৎ গ্যালারিতে পিনপতন নীরবতা। ভাবুন তো একবার, যারা একটু আগে উল্লাস করছিল তাদের মনে তখন কি চলছে? এই একটা দশই কি সব শেষ করে দেবে? চার উইকেটে একশো বত্রিশ রান, হাতে অনেক ওভার, তবুও মিরপুরের ইতিহাস তো বলে এখান থেকেই ম্যাচের মোড় ঘুরে যেতে পারে। ঠিক সেই সময় দৃশ্যপটে সেই চিরচেনা নায়ক। মাঠের অন্য প্রান্তে যখন উইকেটের পতন হচ্ছে, লিটন দাস তখন অবিচল। চাপের মুখে হড়বড় করা যার স্বভাব নয়, বরং চাপকে যিনি শৈল্পিক ছন্দে রূপান্তর করতে জানেন। নাহিদ রানার গতিকে ব্যবহার করে টানা তিন বলে তিনটি বাউন্ডারি যখন মাঠের সীমানা পার করছিল, তখন বোলারদের অসহায় মুখগুলো দেখার মতো ছিল। লিটনের ব্যাটে আজ কোনো তাড়া ছিল না, ছিল আভিজাত্য। বিয়াল্লিশ বলে একষট্টি রানের সেই ইনিংসটি কেবল স্কোরবোর্ডে রান বাড়ায়নি, বরং লিটন বুঝিয়ে দিয়েছেন ক্লাস is permanent. টুর্নামেন্টের শুরুটা হলো ধামাকা দিয়ে। দুরন্তদের নামের প্রতি সুবিচার করতে দেয়নি ধূমকেতুর আগ্রাসন। তবে এটা তো কেবল শুরু। আজকের এই জয় কি ধূমকেতুকে শিরোপার পথে অনেকটা এগিয়ে দিল, নাকি পরের ম্যাচে ফিরে আসবে অন্য কোনো দুরন্ত গল্প? লিটন দাসের এই বিধ্বংসী রূপ কি পুরো টুর্নামেন্ট জুড়ে দেখা যাবে? উত্তরের জন্য চোখ রাখতে হবে মাঠের লড়াইয়ে, কারণ এই লড়াই তো অদম্য বাংলাদেশের।